ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন এর মানবিক গ্রুপের ইংরেজি বিষয়ের প্রস্তুতি সম্পর্কিত এই ভিডিওটি। তো ইংরেজি বিষয়ের কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেটি স্ক্রিনে দেখা যাচ্ছে। তো প্রথমে যে টপিকটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে Identification of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচ চিহ্নিতকরণ। এই সম্পর্কিত যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তৎকালীন যে সাত কলেজের প্রশ্ন এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, সেগুলো দেখা। এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ টপিকটি রয়েছে, সেটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। প্রত্যেক বছর এই টপিক থেকে প্রশ্ন দুটি, কোনোবার তিনটি প্রশ্ন থাকেই। এবং এরপরে যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব। এরপর voice change, narration, subject verb agreement, conditional sentence, correction, spelling, synonym, antonym, phrase and idioms, translation, literary terms. এবং আরও একটি তথ্য যুক্ত করতে চাই, মূল যে সরকারি বোর্ড বই রয়েছে সেই মূল সরকারি বোর্ড বইয়ের গল্পের যে জটিল জটিল যে বানান আছে সেগুলো দেখা এবং সেগুলো প্র্যাকটিস করা। এছাড়া গুরুত্বপূর্ণ বিভিন্ন ব্যক্তিদের জীবনী, যেমন নেলসন ম্যান্ডেলা, এগুলো দেখা, এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া Identification of parts of speech, subject verb agreement, conditional sentence, voice narration, preposition এবং এই টপিকগুলো থেকে প্রশ্ন প্রত্যেক বছর এসেই থাকে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই টপিকগুলোর মধ্যে যে টপিকগুলোতে অল্প ফোকাস দিয়েই বেশি নম্বর পাওয়া যায় সেই টপিকগুলোকেই ফোকাস করা। এবং কিছু টপিক আছে যেগুলো হিউজ সিলেবাস থাকে, যেমন সিনোনিম অ্যান্টোনিম, এটিতে আপাতত ফোকাস কম দেওয়া, কারণ এটির হিউজ সিলেবাস এবং এটি থেকে কমন পড়ার সম্ভাবনা অনেক কম থাকে। তবে যে টপিকগুলো এখানে লেখা রয়েছে এটি ব্যতীত যে অন্যান্য টপিক সেটি থেকে প্রত্যেকবার প্রশ্ন থাকে। এগুলো সাধারণত কী কী কিছু রুলস থাকে, সেই রুলসগুলো শিখলেই প্রশ্ন, যে কোনো প্রশ্ন দিলেই সেগুলো পারা সম্ভব হয়। এগুলোই ছিল আপাতত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের মানবিক গ্রুপের ইংরেজির যে গুরুত্বপূর্ণ টপিক সেটি সম্পর্কিত ভিডিও। এবং সকলের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।